Tan of x equal cot y equal root three, অর্থাৎ tan of x এর মান রুট থ্রি দেওয়া আছে, আবার cot of y এর মানও রুট থ্রি দেওয়া আছে। তাহলে cos x plus y এর মান নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া আছে যেটা সেটা আগে লিখবো। দেওয়া আছে দেওয়া আছে tan x equal root three, cot y equal root three। এখন এখান থেকে আমাদের x এবং y এর মানটা বের করতে পারলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো আমরা দেখি tan of x equal root three বা tan of x equal tan কত ডিগ্রির মান রুট থ্রি, আমরা জানি হচ্ছে tan sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে এখানে লিখতে পারি tan sixty degree. উভয় পাশ থেকে tan remove করে দিলে এখানে x এর মান আসে সিক্সটি ডিগ্রি। সেমভাবে আমরা cot of y এর মান নির্ণয় করব, সেটি হচ্ছে cot y equal root three বা cot y equal cot কত ডিগ্রির মান আমরা জানি হচ্ছে cot thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে এখানে লিখতে পারি cot thirty degree. উভয় পাশ থেকে cot যদি রিমুভ করে দিই তাহলে y এর মান থাকছে থার্টি ডিগ্রি। এখন আমরা x এবং y এর মান এখানে বসিয়ে দিলে উত্তর চলে আসবে। তাহলে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি cos x plus y, cos কে রেখে দিয়ে জাস্ট x এবং y এর মান বসাবো। X এর মান পেয়েছি সিক্সটি ডিগ্রি প্লাস y এর মান থার্টি ডিগ্রি, তাহলে cos এই দুটা যোগ করলে আসে হচ্ছে নাইনটি ডিগ্রি। আমরা জানি কি cos ninety degree মান হচ্ছে জিরো, তাহলে x cos of x plus y এর মান আমরা পেলাম জিরো ডিগ্রি। এটা হচ্ছে অ্যান্সার।